মা-বাবার সঙ্গে যে ৮ আচরণ করবেন না। বয়স বাড়লে আমাদের মা-বাবারা শিশুর মতো হয়ে যান। তাই মা-বাবার শিশুসুলভ আচরণে ক্ষুব্ধ হবেন না। আপনি আপনার কথা ভাবুন তো, আপনি যখন শিশু ছিলেন আপনার মা-বাবা কত আদর যত্নে কত কিছু সহ্য করে। অযথা হাত নেড়ে বা আঙ্গুল উঁচিয়ে মা-বাবার সাথে কথা বলা থেকে বিরত থাকুন। মা-বাবার সাথে কখনো ধমকের সুরে ও মেজাজ দেখিয়ে কথা বলবেন না। তাদের যে কোনো প্রশ্নের জবাব বিনয়ের সাথে দিন। মা-বাবা যখন কথা বলেন তখন মনোযোগ দিয়ে শুনুন। বিরক্তি বা অস্থিরতা প্রকাশ করবেন না। বাবা মার সঙ্গে আপনার মতের মিল হতে পারে, তার জন্য বাবা মার সঙ্গে তর্ক করবেন না। বিনয়ের সঙ্গে নিজের অভিমত বা যুক্তি তুলে ধরার চেষ্টা করুন। মা বাবা, মুরব্বী, শিক্ষক, গুরুজন যে স্বরে কথা বলছেন তার চেয়ে উচ্চ স্বরে কথা বলবেন না। আমাদের মা বাবারা বার্ধক্যজনিত কারণে বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যায় ভুগে থাকেন। বারবার তাদের শারীরিক ও মানসিক অক্ষমতা মনে করিয়ে দিবেন না। মা বাবাকে কখনো বুড়ো বুড়ি বলে সম্বোধন করবেন না। পঙ্গুত্ব বা শারীরিক অক্ষমতার জন্য বারবার আপনার মা বাবাকে বা কোনো মুরব্বী মানুষকে খোঁটা দিবেন না।